মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র 2 কাঠা জমিতে, ওনার জমি আসছে 3 কাঠা, আমরা 2 কাঠা ব্যবহার করছি আজ এই ডিজাইনটা তৈরি করার জন্য। 2 কাঠা জমিতে 2 ইউনিট একটা সাততলা, অসাধারণ একটা সাততলা বাড়ির Plan ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনে তৈরি করা হয়েছে। এর বাড়িটার ভিতরের দিকে যেমন আর্কিটেকচারাল ড্রয়িংটা চমৎকারভাবে করা হয়েছে, প্রত্যেকটা রুমে প্রত্যেকটা জায়গায় পর্যাপ্ত ভেন্টিলেশন এবং আলো আসার ব্যবস্থা রাখা হয়েছে। প্রত্যেকটা ইঞ্চি পরিমাণ জায়গা ব্যবহার করা হয়েছে যাতে কোনো জায়গায় অপচয় না হয়, সেদিকে বিবেচনা করে ডিজাইনটা তৈরি করা হয়েছে। তেমনইভাবে আর্কিটেকচারাল ড্রয়িংয়ের পরে এটা 3Dটা মডেলটা আউটলুকিংটা অসাধারণ সুন্দর করে ডিজাইন করা হয়েছে। বরাবরের মতো অন্য বাড়ির মতো এবারে ছাদটাকেও ডেকোরেটেড করা হয়েছে, ছাদে পর্যাপ্ত গাছ লাগানোর প্রভিশন রাখা হয়েছে। এক কথায় সব মিলায় একটা ইউনিক ডিজাইন করা হয়েছে। অন্য যে কোনো বাড়ির চেয়ে এ বাড়িটা আউটলুকিংটা অনেক সুন্দর হয়েছে, ইউনিক হয়েছে। আপনি জানেন যে আমরা সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলা উপজেলাতে গ্রামগঞ্জে আমরা বাড়ির Plan ডিজাইন করে দিয়ে থাকি। এবং আমাদের বাড়িগুলো যেখানে যে শহরে যে উপজেলাতে আমাদের এই বাড়িগুলো হচ্ছে সেখানে এই বাড়িগুলো মাথা উঁচু করে দাঁড়ায় আছে এবং এটা বোঝা যায় যে এটা একটা ইউনিক, একটা অন্য বাড়ির চেয়ে এটা আলাদা একটা দৃষ্টিনন্দন বাড়ি। তো আমরা সেই দিকগুলো বিবেচনা করি আমরা ডিজাইনগুলো আমাদের আর্কিটেক্টরা, আমাদের আর্কিটেক্ট টিম করে থাকে। আপনারা জানেন যে আমাদের প্রায় 100 উপরে আমাদের বর্তমানে আর্কিটেক্ট সহ ইঞ্জিনিয়ার বর্তমানে কাজ করছে আমাদের সাথে। তো এই পুরা টিম মিলাই আমাদের ক্লায়েন্টদের স্বপ্ন পূরণের জন্য কাজ করে যাচ্ছে। তার সম্বন্ধে আপনি জানেন যে বিদেশে দেশের বাইরেও আমাদের প্রবাসী, অনেক প্রবাসী আমরা দৃষ্টি আকৃষ্ট করতে পারছি, তাদেরকে আমরা দৃষ্টিনন্দন বাড়ি উপহার দিয়ে এবং তাদের কাজগুলো সততার সাথে করে আমরা তাদের ট্রাস্ট অর্জন করতে পারছি এবং তাদের বাড়িগুলো আমরা ডিজাইনের পরে আমরা ফুল কনসালটেন্সি নিয়ে আমরা বিল্ডিংগুলো বানিয়ে দিচ্ছি। এভাবে আমরা মোটামুটি আমাদের সারা দেশে আমাদের Green Architect এর সুনাম ছড়িয়ে পড়ছে। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। এখন আমি এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনার ভাই তুলে ধরাবো। তারপরে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। দর্শক মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে এখানে নিচতলাতে গ্রাউন্ড ফ্লোরটা পুরা পার্কিং জোন রাখা হয়েছে এবং লিফট আছে, সিঁড়ি আছে, একটা অফিস রুম রাখা হয়েছে, অফিস রুমের সাথে টয়লেট রাখা হয়েছে, কেয়ারটেকারের জন্য একটা আলাদা রুম রাখা হয়েছে এবং সে বাইরে তার জন্য একটা কিচেন এবং একটা বাথরুম থাকবে, যেহেতু অনেক জায়গা পড়ে আছে পিছনের দিকে। এবং এখানে একটা ইলেকট্রিক্যাল মেকানিক রুম আছে। এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে যাদের ড্রাইভারদের জন্য সবাই ব্যবহার করতে পারে। গার্ড, এখানে একটা গার্ড রুম আছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের দেখানোর চেষ্টা করবো কী করে দুইটি ইউনিট সাজানো হচ্ছে। দর্শক মণ্ডলী, পার্কিং জোন দিয়ে তারা লিফটের লবিতে আসবে, আসার পর যখন ইউনিট এতে যাবে তখন <clears throat> মাত্র 685 স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরেই একটা অনেক বড় একটা ড্রয়িং পাচ্ছে। এখানে একটা ড্রয়িং ডাইনিংটা এল শেপের করা হয়েছে। আমাদের অনেক Building য়ে আমরা এরকম এল শেপের ড্রয়িং ডাইনিং করে থাকি, কারণ ক্লায়েন্টরা এগুলো অনেক পছন্দ করেন। তো এর মাথায় একটা আপনার এখানে একটা গেস্ট বেড আছে, একটা বারান্দা, সাথে একটা বারান্দা আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে, একটা কিচেন রাখা আছে, আর এখানে একটা বড় বেডরুম আছে। এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা হয়েছে। এই হচ্ছে মোটামুটি, সাথে একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি ইউনিট এ, তা দুইটা বেডরুম, দুটো বাথরুম, দুটো বারান্দা, কিচেন, ড্রয়িং ডাইনিংয়ের সমন্বয়ে সাজানো হচ্ছে। ইউনিট বিটা সেম, এখান দিয়ে ঢোকার পরে 685 স্কোয়ার ফিট, এখানেও ড্রয়িং ডাইনিং, দুটো বেডরুম, দুটো বাথরুম, কিচেন এবং ড্রয়িং ডাইনিংয়ের সমন্বয়ে সাজানো হচ্ছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়িগুলো নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই বাড়িতে খরচের কয়েকটা দিক আছে। একটা দিক যেমন ফাউন্ডেশন খরচের যে ক্ষেত্রে পাইলিং খরচ আসবে। পাইলিং খরচ আপনি 50 ফিট পাইলিংয়ের জন্য প্রতি কাঠাতে আপনি 8 লক্ষ টাকা খরচ হবে। তো 16 লক্ষ টাকা যাবে পাইলিং খরচ। তারপরে পাইল ফাউন্ডেশন খরচ, pile cap, short column, grade beam, safety tank, water tank, এটা মিলাই প্রায় 1000 থেকে 1200 টাকা খরচ হবে। তাতে প্রায় আরও 17 লক্ষ টাকা, 18 লক্ষ টাকা খরচ হবে হচ্ছে ফাউন্ডেশনে। তাও প্রতিতলা কাস্টিং করতে আমার খরচ হবে 600 টাকা স্কোয়ার ফিট, 600 টাকা থেকে 650 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। আর এই ধরনের বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই, পাইলিং সহ, কাস্টিং, ফাউন্ডেশন সহ, কাস্টিং সহ এবং ফিনিশিং কাজ, জানলা, দরজা, রেলিং, গ্রিল, এগুলো সব সহ যদি আমি কমপ্লিট করতে চাই ছবির মতন একটা বাড়ি, তাহলে আমার প্রতি স্কোয়ার ফিটে 2500 টাকা খরচ হবে। সেক্ষেত্রে এই বাড়িটা তৈরি করতে আমার 2 কোটি 60 লক্ষ টাকা খরচ হবে। এই বাড়িটা তৈরি করতে 2 কোটি 60 লক্ষ টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষে বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য সবাই অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।